গেছে সাম্প্রদায়িক চ্যানেল। আবার এই দু তিনটে ব্যক্তি পলিটিক্যাল লিডার, আবার কিছু বুদ্ধিজীবী হয়তো বসবে, দেখবেন হিন্দুদের প্রতি কি জুলুম, হিন্দুদের প্রতি কি অত্যাচার, হিন্দুদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ বন্ধু, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে।
ভাই, আমরা প্লাস্টিকের ভাড়া চা খাই, একবারের ফলে ঠিক আছে, কত ক্ষতি কেন?
হ্যাঁ বন্ধু, গত দু মাস ধরে বাংলাদেশে যে গৃহযুদ্ধ চালু হয়েছিল, সেই গৃহযুদ্ধে অবশেষে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করালো সেখানকার স্থানীয় মানুষ এবং ছাত্রছাত্রী।
একটা প্লাস্টিকের থেকে ওটা ফিরে রেখে যাচ্ছে।
এবং গত কয়েকদিন ধরে এবং আজকে অর্থাৎ বাংলার কিছু গদি মিডিয়া, বাংলার কিছু মিডিয়া এবং কিছু নেতা, তারা কিন্তু এক সাম্প্রদায়িকতার আগুন লাগাতে চাইছে এই বাংলার মধ্যে। সেই এক্সক্লুসিভ ফুটেজ নিয়ে আমরা আমতা টিভিতে দেখাবো এবং পীরজাদা toha siddique সাহেব কি বলেছেন এই বিষয় নিয়ে সেটা কিন্তু আমরা সরাসরি দেখাবো আমতা টিভির পর্দায়, চোখ রাখবেন।
বাংলার মানুষকে করজোরে অনুরোধ করবো, এই বাংলাদেশকে ইস্যু করে আবার এই দু তিনটে ব্যক্তি পলিটিক্যাল লিডার, আবার কিছু বুদ্ধিজীবী হয়তো বসবে, দেখবেন হিন্দুদের প্রতি কি জুলুম, হিন্দুদের প্রতি কি অত্যাচার, হিন্দুদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে বলে মানুষকে গরম করবে। আমি একজন মানুষ হিসাবে, ধর্মগুরু হিসাবে বাংলাদেশে যে অশান্তি, সে অশান্তিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্ত করে দেয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ যা সুন্দরভাবে বসবাস করতে পারে। কিন্তু সুন্দরভাবে বসবাস করলে কি হবে, এই কালপিট, এই কালপিট কয়েকটা রাজনীতির নেতা, সাম্প্রদায়িকরা, সাম্প্রদায়িক আর দু একটা সাম্প্রদায়িক চ্যানেল, এরা উস্কানো দিয়ে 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 হিন্দু ভাইদের, মুসলমান ভাইদের উত্তপ্ত করছে। অতএব প্রত্যেককে আমি সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি, এরা ঘোলা জলে মাছ ধরার জন্য নেমে পড়েছে, আমি অনুরোধ করছি। আর এদের সম্পর্কে আমার আমি বলছি বলার বিজ্ঞান হচ্ছে, এদের সম্পর্কে মানুষ জেনে গেছে, আর দু একটা চ্যানেল আছে ওদের সম্পর্কে মানুষ জেনে গেছে। এরা সাম্প্রদায়িক আলোচনা ছাড়া হিন্দু মুসলমানের দাঙ্গা কোথায় এ অমুক টমুক এই ছাড়া এদের কোনো আর কোনো খবর নাই। আর বাংলার মানুষ হিসাবে আমি প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা সজাগ থাকবেন। এদের বক্তব্য শুনে, এদের বক্তব্য শুনে কেউ যেন প্রবচনায় পা না দিয়ে দেয়। এক থেকে দুই, এক থেকে দুই যাদের কাজই হচ্ছে ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক লাগাবার চক্রান্ত তারা চালিয়ে যায়, আজীবন চালাচ্ছে। আজকেও সেটা থেকে কোনো কমই নয়। কোনো একজন বলছে বাংলাদেশের সরকারের পদত্যাগের পরে এক কোটিরও বেশি মানুষ হিন্দু, হিন্দু বলে বলছে, তারা আমার বাংলায় চলে আসবে। হয়ে গেছে সাম্প্রদায়িক চ্যানেল, চ্যানেল দুটোর নামই হয়ে গেছে, ভারতবর্ষের মানুষ জানে। ওই চ্যানেলটা যখন সামনে এসে যায় সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়, শুধু মানুষকে উত্তপ্ত করছে, বাংলাদেশের সনাতন ধর্মের মানুষগুলোকে অত্যাচার করছে, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরা কত বড় উজবুক, কত বড় সাম্প্রদায়িক এরা।
বাংলাদেশকে ইস্যু করে, কোটাকে ইস্যু করে কয়েকশো মানুষ মারা গেছে, সেখানে কোনো কথা নাই, সেখানে কোনো আওয়াজ নেই। আমি মানুষ হিসাবে বলবো, বাংলার মানুষকে করজোরে অনুরোধ করব, এই বাংলাদেশকে ইস্যু করে আবার এই দু তিনটে ব্যক্তি পলিটিক্যাল লিডার, আবার কিছু বুদ্ধিজীবী হয়তো বসবে, দেখবেন হিন্দুদের প্রতি কি জুলুম, হিন্দুদের প্রতি কি অত্যাচার, হিন্দুদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে বলে মানুষকে গরম করবে। আমি একজন মানুষ হিসাবে, ধর্মগুরু হিসাবে আমার প্রার্থনা থাকবে, বাংলাদেশে যে অশান্তি, সে অশান্তিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্ত করে দেয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ যা সুন্দরভাবে বসবাস করতে পারে। কিন্তু সুন্দরভাবে বসবাস করলে কি হবে, এই কালপিট, এই কালপিট কয়েকটা রাজনীতির নেতা, সাম্প্রদায়িকরা, সাম্প্রদায়িক আর দু একটা সাম্প্রদায়িক চ্যানেল, এরা উস্কানি দিয়ে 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 হিন্দু ভাইদের, মুসলমান ভাইদের উত্তপ্ত করছে। অতএব প্রত্যেককে আমি সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি, এরা ঘোলা জলে মাছ ধরার জন্য নেমে পড়েছে, আমি অনুরোধ করছি। আর এদের সম্পর্কে আমার, আমি বলছি বলার বিকার হচ্ছে, এদের সম্পর্কে মানুষ জেনে গেছে, আর দু একটা চ্যানেল আছে ওদের সম্পর্কে মানুষ জেনে গেছে। এরা সাম্প্রদায়িক আলোচনা ছাড়া হিন্দু মুসলমানের দাঙ্গা কোথায় এ অমুক তমুক এই ছাড়া এদের কোনো আর কোনো খবর নেই।